আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। আমি এখন যেখান দিয়ে ঘুরছি এটা হচ্ছে রিমিনি বিচ পাড়ের পাশ দিয়ে পার্কের মতো করে রাখা, এখান দিয়ে ঘুরছি।
এক মাসে দুই টাকা কামা, আর মাসে দশ লাখ টাকা এটা না, এ করে বেশি তাহলে আশি হাজার আশি নব্বই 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 লাখ খানেক গলা গলা, তাই না?
আমাকে ফেসবুকে অনেকেই নক করে, ভাই কিভাবে গিয়েছেন, ভাই আমরা যেতে চাই, আমরা মিডল ইস্ট থেকে যেতে চাই, এভাবে অনেকেই আমাকে জিজ্ঞাসা করে।
ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো, খুব ভালো আছে। টাকা কি উঠছে?
তাদের জন্য আমি বলবো, আসলে আমি অবৈধ পথে আসি নাই, আমি বৈধ পথে আসছি এবং আমরা পাঁচজন একসঙ্গে এসেছি।
হুম,
আমার ইউটিউবে যারা সাবস্ক্রাইবার আছে তারা জানে আমি কিভাবে এসেছি।
ভালো সুবিধা হচ্ছে, হ্যাঁ।
তবে ইউটিউবে অনেকদিন ভিডিও দেওয়া হয় না, আমার এই ভিসা সম্পর্কে কিছু কাজ ছিল, সেগুলা করার জন্য আমি ইউটিউবে অনেকদিন ভিডিও দেই না। ইতালি চলে এসেছি, এখন আপাতত অনেকটা ফিরে আছি। এই জন্য আমি আপনাদেরকে ইতালি বিচ পাড়ে পার্কের মধ্যে ঘুরে ঘুরে যাচ্ছি এবং আপনাদের জন্য ভিডিওটি তৈরি করছি।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। চেষ্টা করতে থাক, চেষ্টা করতে থাক যে কিছু টাকা পয়সা কামা আর একটু এখন না যাক, আমরা এখানে যদি দরকার
মূলত আমি ভিডিওটা না দেওয়ার কারণ হচ্ছে আমার সঙ্গে আরো চারজন এসেছে। এই সবার যে কাগজগুলা
ওইটা আমি তোরে কলাম যে তুই ওখানে থাক, টাকা পয়সা কামা, যদি
বাংলাদেশ থাকতে করতে হয়, বিশেষ করে যেমন ডি ফর্ম, অ্যাপার্টমেন্ট নেওয়া, এই সকল কাজগুলো আমার নিজের করতে হয়েছে।
সিগারেটের দাম নিয়ে আসে
এই জন্য আমি ইউটিউবে ওইভাবে ভিডিও দিতে পারিনি। আর ইউটিউবে আমি বলেছিলাম আমরা পাঁচজন একসঙ্গে ফাইল জমা দিয়েছি, চারজনের ভিসা হয়েছে, কিন্তু আমার ভিসাটা এখনো হয়নি।
সিগারেট খাবো না, খুব এখন বিদেশ যেরকম হয় না।
এইটা নিয়ে একটু দৌড়াদৌড়ি করতে হয়েছিল। অবশেষে আল্লাহর অসীম রহমতে আমি ভিসাটা পেয়েছি এবং সবাই একই সঙ্গে ফ্লাই করেছি। ভিসা হওয়ার প্রায় বিশ থেকে পঁচিশ দিন পর আমরা ইতালিতে এসেছি।
না, এখানে তো কষ্ট নাই রে মাসুম, মাসুম মাসুম, এখানে কষ্ট নাই ভাই।
কারণ
তুই যদি আসছিস তাহলে ভাই, এখানে কষ্ট নাই।
কিছু কিছু সময় একটু ধৈর্য ধরে আসতে হয়, তো সেই ধৈর্যটা ধরেই এসেছি এবং খুব ভালো আছি, ভালো জায়গায় এসেছি।
আমি তুই মনে কর কি যে ফাইভ স্টার হোটেলে থাকতেছি আর মনে কর যে ওই গুলশান ডিওএস এ থাকতেছি।
এবং আমি আমার আপন ভাইয়ের কাছে এসেছি।
হ্যাঁ, গুলশান ডিওএস এর সাথে ভালো, বুঝছিস?
এখানে আমাদের সুপার শপ আছে, যেখানে ভাইয়া এখন আপাতত আমি আছি।
তার মানে এখানে এখানে যদি আমি আমার লাইফ সার্ভে করে না, তাহলে তো আমার আর আহ, কি বলবো সেই, আহ, আহ, মানে এহকালে আর শান্তি করার কোনো জায়গা আমি পাবো না।
আপনাদের যারা আসতে যাচ্ছেন, এখনটা হচ্ছে অফ সিজন। এই রিমিনি শহরে, আমি এখন রিমিনি শহরে আছি, রিমিনি বিচ পাড়ে আছি।
হুম।
দেখুন এটা হচ্ছে রিমিনি বিচ পাড়ের যে ছোট্ট ছোট্ট পার্ক বা ক্যাফে। এখন অফ সিজন, যখন সামার থাকে তিন মাস এখানে পুরোটা মেলার মতো হয়ে থাকে। এখন শুধু স্থানীয় যে লোক তারা এখান দিয়ে চলাচল করে।
এটা খুব ভালো করেছে।
সব হোটেল, এগুলো সব পাঁচতারা হোটেল, দুতারা হোটেল, এরকম বিভিন্ন ধরনের হোটেল এখানে আছে। আপনি একটা হোটেলে রুম বুক করে থাকতে হইলে আপনার এক মাসের জন্য সাতশো থেকে আটশো ইউরো বা এক হাজার ইউরো দিতে হয় একটি মাসে।
দারুণ করেছে, দারুণ সেই।
এই যে হোটেলগুলো দেখছেন এক মাসের জন্য।
ভালো।
তো একশো ইউরো হলে আমাদের বাংলাদেশি টাকার এক লক্ষ পাঁচচল্লিশ ছয়চল্লিশ হাজার টাকা হয়ে থাকে। দেখুন কি অসাধারণ, এটা হচ্ছে বিচ পার্ক।
হুম হুম।
আমাদের কক্সবাজার বা কুয়াকাটা আমরা যেখানে ঘুরতে যাই সেখানে আসলে এরকম ভিউটা পান না।
রিনিউ করা যায় পরে না? সমস্যা নেই।
এটা খুব সাজানো গোছানো একটি বিচ পার্ক। আমরা এখন বিচ পার্কের দিকে যাচ্ছি। দেখুন দূরে দেখা যাচ্ছে সমুদ্র। আসলে এই সমুদ্রের পানিটা প্রচুর নীল।
হ্যাঁ, এটা তো খুব ভালো সমস্যা।
আমাদের কক্সবাজারের যে পানি ওটা এতটা নীল না।
হ্যাঁ হ্যাঁ
এই
হ্যাঁ, সমস্যা নেই।
ইতালির বিচ পাড়ে যে সমুদ্রটা থাকে অসাধারণ।
হ্যাঁ,
এবং আমি কিভাবে এসেছি, আমরা যারা যারা একসঙ্গে এসেছি, আমরা পাঁচজন একসঙ্গে এসেছি, সবাইকে নিয়ে একটি ভিডিও বানাবো এবং তাদের কেমন লাগছে, কি অনুভূতি হচ্ছে সবকিছু নিয়ে ভিডিও বানাবো।
আর তো আর তো দরকার। ওই দিক ওই দিক ওই দিক ওই দিক ওই দিক দেখ, চেষ্টা কর, দোয়া কর। আমি চাই ভাই ব্রাদার বন্ধু বান্ধব যা আছে সবাই ভালো থাকুক। ধরে যে ওই জীবন চাইনি যে
আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, নিয়মিত সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে করে দেখাবো।
জিনিস নেই, এই জীবনে দরকার নেই, বন্ধু বান্ধব।
দেখুন ইতালির রিমিনি সমুদ্র সৈকতের নীল পানির ঢেউ কি অসাধারণ লাগে, মন জুড়িয়ে যায়। আসলে এত সুন্দর সমুদ্র দেখার ভাগ্য হয়েছে, আল্লাহর অশেষ শুকরিয়া জ্ঞাপন করছি। এখন আমরা যাচ্ছি জিরো পয়েন্টে। জিরো পয়েন্ট থেকে সমুদ্র সৈকতটা দেখতে আরো অসাধারণ লাগে। জিরো পয়েন্টে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো আমাদের এই সমুদ্র সৈকতের সৌন্দর্য। এবং আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আমার চ্যানেলের সঙ্গে থাকলে ইতালির সকল আপডেট আপনারা জানতে পারবেন, দেখতে পারবেন। আমি ইতালির ভিসা বিষয়েও আপডেট দিয়ে থাকব এবং আপনাদেরকে ইতালি শহরটি ঘুরে ঘুরে দেখাবো। ইতালির সুন্দর শহর, আপনারা সৌন্দর্য উপভোগ করতে থাকবেন।